পদার্থের তরল অবস্থার 6 নম্বর পাতাতে যে গাণিতিক অনুশীলনীগুলো রয়েছে সেখানে চারটে অঙ্ক রয়েছে। তো সেই চারটে অঙ্ক হচ্ছে দ্রবণের নর্মালিটি রিলেটেড। সেই চারটে অঙ্ক আজকে আমরা করার চেষ্টা করব। তো এই অঙ্ক করার আগে আমাদের প্রথম জানতে হবে যে কোনো দ্রবণের নর্মালিটি কাকে বলে। তা কোনো দ্রবণের নর্মালিটিকে সাধারণত এন দিয়ে প্রকাশ করা হয়। তা নর্মালিটি বলতে বোঝানো হয় যে 1000 ml বা 1 লিটারে ওই দ্রবণের ওই দ্রাবটা যত গ্রাম তুল্যাঙ্ক 1000 ml দ্রবণে দ্রাবের যত গ্রাম তুল্যাঙ্ক দ্রবীভূত থাকে, 1000 ml দ্রবণের দ্রাবে যত গ্রাম তুল্যাঙ্ক দ্রবীভূত থাকে তাকে বলা হয় ওই দ্রবণটার নর্মালিটি। এখন এই গ্রাম তুল্যাঙ্ক কাকে বলে? গ্রাম তুল্যাঙ্ক হচ্ছে যদি কোনো পদার্থের বা যৌগের তুল্যাঙ্ক ভারকে গ্রামে প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় গ্রাম তুল্যাঙ্ক। এখন এই তুল্যাঙ্ক ভার জিনিসটা কি না, তুল্যাঙ্ক ভারটা ক্লাস 11-এ ছিল আমাদের। এটা তুল্যাঙ্ক ভার বা ইকুইভ্যালেন্স ওয়েট। তুল্যাঙ্ক ভার কী করা হয় না, পারমাণবিক ভর বা আণবিক ভর যাই বলি না কেন, সেই পারমাণবিক ভরকে যদি তার যোজ্যতা দিয়ে ভাগ করে দেওয়া হয় তাহলে তার তুল্যাঙ্ক ভার বেরোয়। কোনো যৌগের পারমাণবিক ভরকে যদি তার যোজ্যতা দিয়ে ভাগ করা হয় তখন তার তুল্যাঙ্ক ভার বেরিয়ে আসে। এখন এই যৌগটা যদি কোনো অ্যাসিড হয় বা ক্ষার হয় তখন এই যোজ্যতার জায়গায় অ্যাসিড হলে তার ক্ষারগ্রাহিতা দিয়ে ভাগ করতে হয়, আর ক্ষার হলে তার অম্লগ্রাহিতা দিয়ে ভাগ করতে হয়। যোজ্যতার জায়গায় তখন ক্ষারগ্রাহিতা বা অম্লগ্রাহিতা হবে। তো এইটুকু ব্যাপার আমরা জেনে আমরা প্রথম অঙ্কটা দেখি কি বলেছে। দেখো এখানে যে 1 নম্বর অঙ্ক এখানে বলা আছে NaOH এর একটি জলীয় দ্রবণের গাঢ়ত্ব 5% W/V। এই 5% W/V মানে 100 ml 5 গ্রাম আছে। দ্রবণটির নর্মালিটি গণনা করো। তাহলে দেখো আমরা বলতে পারি যে আমরা প্রথম কি করব, আমরা যে NaOH বলেছে তার পারমাণবিক ভর হিসাব করব। তা সোডিয়াম হচ্ছে 23, অক্সিজেন হচ্ছে 16, আর হাইড্রোজেন হচ্ছে 1, টোটাল পারমাণবিক ভর হবে 40। এখন আমরা যদি এই NaOH এর তুল্যাঙ্ক ভার নির্ণয় করি, যদি NaOH এর তুল্যাঙ্ক ভার নির্ণয় করি, তাহলে তুল্যাঙ্ক ভার করতে গেলে কি করতে হবে না, যেহেতু এটা একটি ক্ষার, তাহলে এর পারমাণবিক ভরকে এর অম্লগ্রাহিতা দিয়ে ভাগ করতে হবে। এখন অম্লগ্রাহিতা কাকে বলে? যটা OH আছে ততই হচ্ছে তার অম্লগ্রাহিতা। ক্ষারের হয় অম্লগ্রাহিতা আর অ্যাসিডের হয় ক্ষারগ্রাহিতা। তাহলে যেহেতু এখানে NaOH এর একটা OH, তাহলে 1 দিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে এর তুল্যাঙ্ক ভার হলো 40। ঠিক আছে, তার মানে এই যে 5 গ্রাম NaOH লেখা রয়েছে, এই যে 5% W/V, মানে 5 গ্রাম NaOH আছে 100 ml এতে। ঠিক আছে, তাহলে এই যে 5 গ্রাম NaOH, এই 5 গ্রাম NaOH এটার সমান কত গ্রাম তুল্যাঙ্ক? না, এই 5কে যদি আমরা তুল্যাঙ্ক ভার দিয়ে ভাগ করে দিই, ঠিক আছে, তাহলে আমরা পাবো 1/8 এত গ্রাম তুল্যাঙ্ক। 5 গ্রাম NaOH মানে তাকে কোনো পদার্থকে তুল্যাঙ্ক ভার দিয়ে ভাগ করলে সেটা তার গ্রাম তুল্যাঙ্ক বেরোলো, তাহলে 1/8, তাহলে এটা হবে 0.125 এত। এখন তার মানে এই যে 100 ml 100 ml কত গ্রাম তুল্যাঙ্ক আছে? 0.125 গ্রাম তুল্যাঙ্ক। একে কত আছে? 0.125 বাই 100। আর যেহেতু আমাদের normality বার করতে বলেছে, normality মানে হচ্ছে হাজারে কত, 1000 ml কত থাকে, তাহলে 1000 ml কত হবে? দেখো 1000 ml হবে 0.125 ইন্টু 1000 বাই 100, অর্থাৎ এটা হলো 1.25 এত নর্মাল। এটাই হচ্ছে এর উত্তর। তবে দেখো এখানে উত্তর করা আছে যে 1.25 নর্মাল। প্রথম অঙ্কটার অ্যান্সার আমাদের চলে এলো। এরপরে আমরা 2 নম্বর অঙ্কটা দেখব। দেখো 2 নম্বর অঙ্কতে বলা হয়েছে যে অক্সালিক অ্যাসিডের তার সংকেত বলা আছে 250 ml 0.3 normal জলীয় দ্রবণে কত গ্রাম উক্ত অ্যাসিড দ্রবীভূত আছে। তো দেখা যাক আমরা সেকেন্ড অঙ্কটা করি। দেখো প্রথমেই বলেছে অক্সালিক অ্যাসিড, তো অক্সালিক অ্যাসিড এর আমরা পারমাণবিক ভর নির্ণয় করব বা আণবিক ভর যা বলি। তো অক্সালিক অ্যাসিডের ক্ষেত্রে এর সংকেত বলা আছে C2H4H2O4.2H2O। তাহলে এখন যদি কার্বনকে 12 ধরবো, হাইড্রোজেনকে 1 ধরবো, অক্সিজেনকে 16 ধরলে এটা হিসাব করলে তোমরা দেখবে এর উত্তর আসবে 126 গ্রাম আসবে।
এখন যেহেতু অক্সালিক অ্যাসিডের সংকেত হচ্ছে COOH bond COOH, এটা হচ্ছে অক্সালিক অ্যাসিডের সংকেত, এর সঙ্গে দু অণু জল অ্যাটাচ থাকে। তো দেখো এখানে দুটো এইচ আছে, অর্থাৎ এই অ্যাসিড যখন তার অনুবন্ধী ক্ষারে রূপান্তরিত হয় তখন দুটো এইচ ছাড়ে। তো অ্যাসিড যতগুলো এইচ ছাড়ে সেটাই হচ্ছে অ্যাসিডের ক্ষারগ্রাহিতা, আর ক্ষার যতগুলো ওএইচ ছাড়ে সেটাই হচ্ছে ক্ষারের অম্লগ্রাহিতা। তো অক্সালিক অ্যাসিড যেহেতু দুটো এইচ ছাড়ে তাহলে এর ক্ষারগ্রাহিতা 2, অর্থাৎ এটা একটা দ্বিক্ষারীয় অ্যাসিড। সুতরাং আমরা কি করব যে এর তুল্যাঙ্ক ভার যখন আমরা অক্সালিক অ্যাসিড যখন আমরা তুল্যাঙ্ক ভার নির্ণয় করব, তুল্যাঙ্ক ভার কী করতে হবে না এই আণবিক ওয়েট বা পারমাণবিক ভরকে তার ক্ষারগ্রাহিতা বা অম্লগ্রাহিতা দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এর অ্যাসিডের ক্ষারগ্রাহিতা হচ্ছে দুটো এইচ থাকার জন্য এর ক্ষারগ্রাহিতা 2, অর্থাৎ এটা 63 এত গ্রাম তুল্যাঙ্ক বেরোলো, এত গ্রাম তুল্যাঙ্ক। এবার বুঝতে হবে যে নর্মালিটির সংজ্ঞাটা কী না, নর্মালিটিতে বলা হচ্ছে যে 1000 ml যদি দ্রবণ হয় সেখানে যত গ্রাম তুল্যাঙ্ক দ্রবীভূত থাকে সেটাই হচ্ছে তার এক নর্মাল। অর্থাৎ আমি যদি এই 1000 ml একটা দ্রবণ নিই, সেখানেতে 1000 ml দ্রবণেতে যদি আমরা 63 গ্রাম অক্সালিক অ্যাসিড দিই তাহলে 1 নর্মাল অক্সালিক অ্যাসিড নেওয়া হয়। তাহলে সেটাই আমরা দেখো লিখছি 1000 ml 1 normal oxalic acid সমানই হচ্ছে 63 গ্রাম অক্সালিক অ্যাসিড। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 1 ml 1 normal oxalic acid সমান কত না 63 বাই 1000। আর দেখো এই কোশ্চেনে বলা আছে যে 250 ml 0.3 normal, তাহলে আমরা যদি এখানে 250 ml 0.3 normal oxalic acid বলি তাহলে কত হবে 63 বাই 1000 ইন্টু 250 ইন্টু 0.3, তাহলে কত হবে এটা? এর অ্যান্সার হবে 4.725। এটাই দেখো এর অ্যান্সার করা আছে যে এত গ্রাম 4.725 গ্রাম হচ্ছে অ্যাসিড দ্রবীভূত আছে, এটাই হচ্ছে তার উত্তর। 1000 ml যদি একটা দ্রবণ বানাই এবং তার যে তুল্যাঙ্ক ভার যেটা তত গ্রাম যদি আমরা সেই 1000 ml সলিউশনের মধ্যে যদি দিই তাহলে সেটা 1 নর্মাল সলিউশন হয়। তাহলে দেখো এদের তুল্যাঙ্ক ভার যেহেতু 63 বেরিয়েছে, তাহলে 63 গ্রাম অক্সালিক অ্যাসিড যদি আমি 1000 ml দিয়ে দিই তাহলে 1 নর্মাল অক্সালিক অ্যাসিডের, তোমার অর্থাৎ তার normality 1 হবে তখন। নেক্সট 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটায় বলেছে যে HCl একটি জলীয় দ্রবণের শতকরা মাত্রা হলো 37% W by W এবং ওর ঘনত্ব হলো 1.18 গ্রাম পার ml। 250 ml 2 normal HCl দ্রবণ প্রস্তুতিতে উক্ত দ্রবণের কত আয়তন প্রয়োজন? তাহলে প্রথম আমাদের কী করতে হবে, HCl এর ক্ষেত্রে এই HCl অণুর আণবিক ভর আমরা নির্ণয় করব। তাহলে HCl মানে হাইড্রোজেন হচ্ছে 1 আর ক্লোরিনকে ধরা হয় 35.5, তাহলে কত হলো, এটা যোগ করলে 36.5 হলো। এখন দেখো বলেছে আমাদের এখানে লেখা আছে 37% W by W HCl আছে। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো 100 গ্রাম দ্রবণেতে 37 গ্রাম HCl আছে। এটাই মানে W by W মানে 100 গ্রামে 37 গ্রাম আছে। তাহলে এর তুল্যাঙ্ক ভার আমরা যদি HCl এ যদি আমরা তুল্যাঙ্ক ভার নির্ণয় করি, তাহলে তুল্যাঙ্ক ভার হচ্ছে তার আণবিক ভর কত হলো বলো, আছে সরি 37 গ্রাম আছে, তাহলে তুল্যাঙ্ক ভার হবে 37 বাই 36.5, এটাই হলো, এত গ্রাম তুল্যাঙ্ক বেরোলো। সরি, এটা তুল্যাঙ্ক ভার নয়, এটা হচ্ছে 37 গ্রাম, 37 গ্রাম HCl অর্থাৎ কত, 37 গ্রাম HCl মানে 37 বাই তার তুল্যাঙ্ক ভার। এখানে তুল্যাঙ্ক ভারটা আমরা নির্ণয় করছি। দেখো তুল্যাঙ্ক ভার কী করে বার করতে হয়, তুল্যাঙ্ক ভার হচ্ছে তার আণবিক ওজন হচ্ছে 36.5 ডিভাইডেড বাই, যেহেতু HCl একটা অ্যাসিড তাহলে তার ক্ষার গ্রাহিতা দিয়ে ভাগ করতে হয়, তাহলে HCl একটা H আছে, তাহলে তার ক্ষার গ্রাহিতা 1, তার মানে 36.5ই হবে। তার মানে আমাদের যে 37% W by W HCl আছে, অর্থাৎ 37 গ্রাম HCl, তাহলে এই 37 গ্রাম HClটাকে যখন আমরা তার তুল্যাঙ্কতে যদি প্রকাশ করি, তার তুল্যাঙ্ক ভার দিয়ে ভাগ করে দিতে হয়, তাহলে 37 গ্রাম আছে আর তার তুল্যাঙ্ক HCl এর তুল্যাঙ্ক ভার 36.5, তাহলে 37কে যদি আমরা 36.5 দিয়ে ভাগ করে দিই, এটা আসবে 1.01 গ্রাম তুল্যাঙ্ক। এখন এর ঘনত্ব বলা আছে, দেখো ঘনত্বটাও বলে দিয়েছে ওরা, ঘনত্ব বলেছে 1.18 গ্রাম পার ml। তো এই যে 37% W by W HCl, এই কথাটার মানে হলো 37 গ্রাম HCl আছে 100 গ্রাম দ্রবণেতে, তার মানে টোটাল দ্রবণটা কিন্তু 100 গ্রাম। তাহলে এই 100 গ্রাম দ্রবণের আয়তন কত দেখতে হবে আগে।
100 গ্রাম দ্রবণের আয়তন। তাহলে আমরা জানি ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন, D is equal to M by V। তাহলে V is equal to M by D হবে। আয়তন বার করতে গেলে ভরকে ঘনত্ব দিয়ে ভাগ করে দেবো। তাহলে ভর এখানে কত? 100 গ্রাম দ্রবণ বলেছে, তাহলে ভর হচ্ছে 100 গ্রাম। আর ঘনত্ব কত? না, ঘনত্ব দেখো এখানে বলছে 1.18 গ্রাম। তাহলে 100কে যদি এটাতে ভাগ করে দিই, এর অ্যান্সার হচ্ছে 84.74 এত ml। যেহেতু এটা গ্রাম পার মিলিলিটারে ছিল, তাহলে 84.74 ml। তাহলে দেখো এরপরে এখানে অঙ্কতে বলা আছে যে 250 ml 2 normal HCl দ্রবণ। কি বলা আছে আমাদের? যে 250 ml 2 normal HCl দ্রবণ। এই কথাটা মানে কি? এই কথাটা মানে হলো যে 2 নর্মাল মানে হচ্ছে 1000 ml দুই আছে, ঠিক আছে তো, 2 গ্রাম তুল্যাঙ্ক আছে। তাহলে 250 ml তে কত আছে? 250। এই 2 নর্মাল মানে হচ্ছে যদি 1000 ml দ্রবণ নিই, তাহলে 1000 ml দ্রবণেতে কত গ্রাম তুল্যাঙ্ক আছে? 2 গ্রাম তুল্যাঙ্ক আছে। নর্মালিটি মানেই হচ্ছে 1000 ml যত গ্রাম তুল্যাঙ্ক থাকে সেটাই তার নর্মালিটি। যেহেতু 2 নর্মাল মানে 1000 ml দ্রবণেতে 2 গ্রাম তুল্যাঙ্ক আছে। আমাকে বলেছে 250 ml, তো 250 তাহলে একে থাকবে কত? 2 বাই 1000 এত গ্রাম তুল্যাঙ্ক। আর 250 ml কত থাকবে? 2 ইন্টু 250 বাই 1000, তাহলে এর আসবে 0.5 গ্রাম তুল্যাঙ্ক। এখন আমাকে বার করতে বলেছে যে এই 250 ml 2 normal HCl যে দ্রবণ, এই দ্রবণটা বানাতে কত, ওই দ্রবণে কত আয়তন প্রয়োজন হবে। তাহলে এখন আমাদের আয়তন কত লাগবে? তাহলে দেখো আয়তন কত লাগবে না, এই যে টোটাল আয়তন কত? 84.74 ডিভাইডেড বাই দেখো কত, 1.01 ইন্টু 0.5 এত ml হয়ে যাবে। এবার এটা কী করে এলো না, এই 1.01 গ্রাম তুল্যাঙ্ক মান 1.01 গ্রাম তুল্যাঙ্ক অর্থাৎ আয়তন হচ্ছে এত ml। 1.01 গ্রাম তুল্যাঙ্কের আয়তন হচ্ছে এত ml, একে কত আর এত গ্রাম তুল্যাঙ্কে কত। এইভাবে 1.01 গ্রাম তুল্যাঙ্কের আয়তন হচ্ছে 84.74 ml, একে কত আর 0.5-এ কত। যদি এটা ক্যালকুলেশন করি তাহলে উত্তর আসবে 41.8 ml। এটাই কিন্তু আমাদের অ্যান্সার আছে। দেখো 41.8 ml উত্তর করা আছে।
পরের শেষ অঙ্ক 4 নম্বর অঙ্ক বলেছে অ্যাসিটিক অ্যাসিডের একটি জলীয় দ্রবণের গাঢ়ত্ব 2.5 নর্মাল, দ্রবণটির ঘনত্ব বলা আছে, তাহলে ওর ওজন কত, মানে W/W শতকরা গাঢ়ত্ব কত। দেখো আমরা এই অঙ্কটা করবো। প্রথমেই আমরা অ্যাসিটিক অ্যাসিড বলতে, তাহলে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হচ্ছে, দেখো 4 নম্বর অঙ্ক এটা, তাহলে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হচ্ছে CH3COOH। এর যদি আমরা পারমাণবিক ভর বের করি তাহলে কার্বন হচ্ছে 12, অক্সিজেন হচ্ছে 16 এবং হাইড্রোজেন 1। এগুলো ক্যালকুলেশন করলে এর টোটাল বেরোবে হচ্ছে 60। তাহলে এর যদি আমরা তুল্যাঙ্ক ভার নির্ণয় করি, তাহলে তুল্যাঙ্ক ভার নির্ণয় করব। তুল্যাঙ্ক ভার হচ্ছে অ্যাসিডের ক্ষেত্রে তার ক্ষার গ্রাহিতাতে ভাগ করতে হয় পারমাণবিক ভরটাকে। তাহলে দেখো এখানে 60 হচ্ছে তার টোটাল ভর, আর যেহেতু এই অ্যাসিডের ক্ষেত্রে একটি এইচ আছে, তার মানে ক্ষার গ্রাহিতা 1, এটা হলো এক ক্ষারীয় অ্যাসিড, এটা এক দিয়ে ভাগ হবে, তাহলে এটা তুল্যাঙ্ক ভার 60ই হলো। ঠিক আছে, তার মানে যদি আমরা এক নর্মাল সলিউশন নিই, তার মানে এই 60 গ্রাম সলিউশন নেব। ঠিক আছে, এক নর্মাল বানানো মানে এই 60 গ্রাম নিলে এক নর্মাল হয়। আমাকে কোশ্চেনে বলেছে 2.5 নর্মাল, তার মানে এক নর্মাল যদি আমরা বানাই তাহলে আমরা 60 গ্রাম নেবো, 60 গ্রাম তুল্যাঙ্ক আর কি। ঠিক আছে, তাহলে 2.5 নর্মাল মানে কত গ্রাম নেবো দেখি। তাহলে 2.5 গ্রাম মানে 60 ইন্টু 2.5, তার মানে হচ্ছে 150 গ্রাম অ্যাসিটিক অ্যাসিড নিতে হবে। 2.5 নর্মাল যদি অ্যাসিটিক অ্যাসিডের সলিউশন বানাতে হয়, 2.5 নর্মাল দ্রবণ বানাতে হয়, তাহলে 150 গ্রাম অ্যাসিটিক অ্যাসিড নিতে হবে। তার মানে হলো যে দেখো আমরা আগের পাতাতে যেটা বার করলাম সেটা দেখো, যে এখানে আমরা যদি 2.5 নর্মাল অ্যাসিটিক অ্যাসিডের দ্রবণ বানাতে হয় তাহলে অ্যাসিটিক অ্যাসিড নিতে হবে 150 গ্রাম। তার মানে এই যে 150 গ্রাম অ্যাসিটিক অ্যাসিড নেবো কত এমএল এর মধ্যে, না এমএলটা হচ্ছে 1000 এমএল। তার মানে 1000 এমএল যদি দ্রবণ বানাই তার মধ্যে অ্যাসিটিক অ্যাসিড কত থাকবে না 150 গ্রাম, 150 গ্রাম। তাহলে 1 এমএল কত, 150 বাই 1000। আর 100 এমএল কত, 100 এমএল কত? এখন প্রশ্ন আসতে পারে 100 কেন বার করছি, কারণ অঙ্কটাতে আমাদের যেটা বার করতে বলেছে অঙ্কটায়, দেখো অঙ্কটায় বলা আছে যে ওর ওজন কত, শতকরা গাঢ়ত্ব কত। শতকরা গাঢ়ত্ব মানে 100-র মধ্যে বার করতে বলেছে। আমাদের ক্যালকুলেশনটা কিন্তু হাজারে হচ্ছিল। 1000 ml solution বানাতে গেলে 150 গ্রাম অ্যাসিটিক অ্যাসিড লাগবে। তাহলে 100 ml যদি সলিউশন বানাতে হয় তাহলে কত লাগবে? দেখো এটা উত্তর হবে 15 গ্রাম। তাহলে এই 15 গ্রাম আমাদের যদি আমরা 100 ml বানাতে হয় দ্রবণটা, তাহলে 15 গ্রাম অ্যাসিটিক অ্যাসিড নেবো। এখন আমরা আগের দিনই একটা সূত্র পড়েছিলাম যে percentage of W by V direct বার করতে গেলে পার্সেন্টেজ অফ ডাব্লু বাই ডাব্লুর সাথে যদি আমরা ডেনসিটি মানে ঘনত্বকে গুণ করে দিই, তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমাকে percentage of W by W এইটাই বার করতে বলেছে। আর এই যে percentage of W by V মানে 100 ml কত গ্রাম আছে, তা আমরা সেটাই বার করলাম যে 100 ml আছে 15 গ্রাম, সেটাই বার করলাম, ঠিক আছে। তাহলে তার মানে এখানে আসবে 15 বসবে, এখানে 15 সমান হচ্ছে percentage of W by W into density মানে ঘনত্ব এখানে 1.02 বলা আছে। তাহলে এখান থেকে আমরা percentage of W by W যদি বার করি, তাহলে সেখানে আমরা বলবো 15 ডিভাইডেড বাই 1.02, ঠিক আছে। এর উত্তর আসবে 14.70%। এটাই হলো তার শতকরা গাঢ়ত্ব ওয়েট বাই ওয়েটে।